ভিক্টোরিয়ান একটা সিলিং।
জি জি, ভিক্টোরিয়ান সিলিং
আচ্ছা, ভিক্টোরিয়ান সিলিং এর রেটটা আসলে কিভাবে করেন?
মাত্র 320 টাকা পার স্কোয়ার ফিট, রং সহকারে কমপ্লিট।
কাজ করার পরে গ্যারান্টি ওয়ারেন্টিটা?
40 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ফুল কমপ্লিট করলেন এত বড় একটা সিলিং, কত টাকা খরচ হলো?
জি জি, 60 থেকে 70 হাজার টাকা আসবে। যাদের বাজেট কম 10 থেকে 15 হাজার টাকা, তারা এই ধরনের ডিজাইন করে নিতে পারবেন।
100 টাকা রানিং ফিট।
রানিং ফিট, জি জি
আচ্ছা, 100 টাকা রানিং ফিটে আপনারা এই যে রানিং ফিটগুলো করে নিতে পারবেন।
জি,
আর এই যে ফুলটা, এই ফুলটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 5000 টাকা কালার সহকারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এই যে বাসাটা আপনারা দেখছেন, এই বাসায় কিন্তু চমৎকার কিছু interior সলিউশন দিয়েছেন স্বপ্নছোঁয়া জিপসাম, যেখানে জিপসাম দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সবচাইতে কম রেটে আপনারা এই ধরনের ডিজাইন করতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কাজের 40 বছরের। আর এই কাজ করার পরে আপনার মনে হবে যে কেন জিপসাম ডিজাইন আগে করলাম না। স্বপ্নছোঁয়া জিপসাম থেকে আজকে আমাদের সাথে থাকবেন, কথা বলবেন মিরাজ ভাই। মিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এই বাসাটায় আপনারা কি কি ডিজাইন আসলে কয়টা রুমে করে দিলেন একটু বলেন?
জি, এটা আমরা 5টা রুমে জিপসামের কাজ করেছি।
5টা রুমে।
জি জি
আমরা তো ফুল বাসাটাই দেখাবো।
জি জি, আসেন।
আচ্ছা, সবচাইতে
শুরুতে ঢুকতে এখানে একটা 56 ইঞ্চি ফুল লাগানো হয়েছে, মাত্র 5000 টাকা রং সহকারে কমপ্লিট।
আচ্ছা, এটা কি কমপ্লিট 5000 টাকা?
জি জি, কালার সহকারে, কালার ছাড়া করলে 4000 টাকা।
কালার ছাড়া 4000 টাকা। দেখেন আমরা ভেতরের দিকে যাই, আপনাদেরকে অসম্ভব সুন্দর ডিজাইন কিন্তু দেখাবো।
জি জি, এখানে হলরুমে একটা ভিক্টোরিয়ান সিলিং এর কাজ করা হয়েছে,
আচ্ছা, এই দেখেন চমৎকার একটা সিলিং কিন্তু আছে এখানে।
কত চমৎকারভাবে কাজ করা হয়েছে।
ভাইয়া, এটা কি ভিক্টোরিয়ান একটা সিলিং?
জি জি, ভিক্টোরিয়ান সিলিং
আচ্ছা, ভিক্টোরিয়ান সিলিং এর রেটটা আসলে কিভাবে করেন?
মাত্র 320 টাকা পার স্কোয়ার ফিট, রং সহকারে কমপ্লিট।
রং সহকারে কমপ্লিট মাত্র 320 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি
এই অসাধারণ সিলিংগুলো আপনারা করে নিতে পারবেন। ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কাজ করেন।
জি, সারা বাংলাদেশেই
আচ্ছা, কাজ করার পরে গ্যারান্টি ওয়ারেন্টিটা
40 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
40 বছর থাকবে লিখিত গ্যারান্টি।
জি
আর এই কাজ আপনার দেখলে মনে হবে যে এতটা নিখুঁত ফিনিশিং, যেটার কোনো জোড়া আপনি বুঝবেন না।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে ভিক্টোরিয়ান একটা সিলিং।
জি,
রেটটা কত বললেন রং সহ?
320 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 280 টাকা।
আর রং ছাড়া? আচ্ছা, ফুল কমপ্লিট করলেন এত বড় একটা সিলিং, কত টাকা খরচ হলো?
জি জি, 60 থেকে 70 হাজার টাকা আসবে।
মাত্র 60 থেকে 70 হাজার টাকায় কমপ্লিট।
জি,
ওকে, দেখেন ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। কালারগুলো আপনারা কি কালার করেছেন এখানে?
গোল্ডেন, সিলভার, হোয়াইট।
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো তো সহজে নষ্ট হবে না।
জি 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 জি, এটা ওয়াশেবল।
ওকে, লাইটটার মালিক পক্ষ বহন করবে।
জি জি, লাইটের মালিককে বহন করবে।
ওকে, আমরা আরও একটা বেডরুমে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
জি, সিম্পল ভিত্তি মাত্র 100 টাকা ফুট, রানিং ফিট।
100 টাকা রানিং ফিট।
জি জি
আচ্ছা, 100 টাকা রানিং ফিটে আপনারা এই যে রানিং ফিটগুলো করে নিতে পারবেন।
জি,
আর এই যে ফুলটা, এই ফুলটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 5000 টাকা কালার সহকারে।
5000 টাকায় কালার সহকারে। এই বেডরুম কত টাকায় ডিজাইন করলেন?
জি জি জি, মাত্র 10,000 টাকা কমপ্লিট কালার সহকারে।
10,000 টাকায় কমপ্লিট।
জি জি, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় বেডরুম ডিজাইন কিন্তু দেখেন চমৎকার।
জি জি
ওকে ভাইয়া, আরও একটা রুম তো আছে, সেটাও আমরা একটু দেখাই।
জি জি, এখানে আসেন, এখানে আরও 3টা রুম আছে।
ওকে, চমৎকার কিছু ডিজাইন।
এখানে একটা গুল্লি ছিল, গুল্লিটা আমরা বর্ডার করে রোজ লাগাই দিছি।
ওকে, এটা 2000 টাকা পার পিস।
জি, মাত্র 2000 টাকা পার পিস।
আচ্ছা, রানিং ফিট 1500 টাকা, রানিং ফিট 100 টাকা।
জি জি, আর এখানে মাত্র 1500 টাকা। জি, রানিং ফিট 100 টাকা। জি, কালার সারা করলে 70 টাকা ফুট।
ওকে, এরপর আরও একটা দেখাবো, এই অসাধারণ কালার, এটা কিন্তু খুব সুন্দর ভাইয়া।
জি জি, এখানে একটা খুবই সুন্দরভাবে কালার করা হয়েছে। জি জি,
তো এইটার জন্য ফুলটা কত টাকা?
মাত্র 5000 টাকাই।
আচ্ছা, আর রানিং ফিট 100 টাকা।
জি, 100 টাকা। আর কর্নারগুলো 500 টাকা পিস।
আচ্ছা, ওই কোনাগুলো 500 টাকা পিস।
জি জি, ওটা আলাদা হবে। এখানে আরও একটা রুমে বর্ডার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
ওকে, চমৎকার। চলেন আরও একটা রুম আপনাদেরকে দেখ।
এই যে এখানে একটা 56 ইঞ্চি সিলিং রোজ লাগানো হয়েছে এবং বর্ডার স্টেপ কর্নার লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 56 ইঞ্চি ফুল।
জি
এই ফুলটার প্রাইস কত ভাইয়া?
জি, মাত্র 5000 টাকা।
5000 টাকা।
যাদের বাজেট কম 10 থেকে 15 হাজার টাকা, তারা এই ধরনের ডিজাইন করে নিতে পারবেন।
ওকে, 10 থেকে 15 হাজার টাকায় কিন্তু বেডরুম ডিজাইন করতে পারবেন। তো ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা এই ধরনের কাজ করে দেন।
জি জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি, 64টি জেলায়।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কাজ করেন রেট তো একই থাকবে, রেট সেম থাকবে।
জি জি জি, রেট সেম এবং ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে সরাসরি আপনার অফিসে যদি কেউ আসতে চায় ঠিকানাটা একটু বলেন।
জি, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী।
ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আসবেন, তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
জি জি
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে দিতে পারবেন।
জি জি
এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে অনেক ডিজাইন তো আপনাদের কাছে আছে।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, অসংখ্য কালেকশন আছে আমাদের।
আচ্ছা, যে কোনো ধরনের সিলিং, বাসাবাড়ির interior সলিউশন দেন আপনারা।
জি জি জি, অফিস আদালত সব কিছু করতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।